আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। YRC Yamaha Riders Club Gopalganj, আর এই গ্রুপের সাথে এটাই আমার ফার্স্ট একটা লং ট্যুর হতে যাচ্ছে। তো টোটাল 17টি বাইক এবং 31 জন মেম্বার নিয়ে আমরা রাত 11টার দিকে গোপালগঞ্জ সদর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে বের হই। আমরা রাস্তায় মাঝে মাঝে টি ব্রেক প্লাস রাতের ডিনার দিয়ে বেশ কিছু সময় আমরা অতিক্রম করি। তো সর্বশেষ আমরা শ্রীমঙ্গল পৌঁছাই সকাল 11টার দিকে। তো প্রায় 12 ঘন্টার একটা জার্নি পেরিয়ে আমরা অবশেষে শ্রীমঙ্গল এসে পৌঁছালাম। আমরা এখানে আসার আগে থেকেই গোপালগঞ্জ থেকেই আমরা এই বৃষ্টিবিলাস রিসোর্টটি বুকিং করে এসেছিলাম, কারণ এখানে বাইক রাখার জন্য যথেষ্ট একটি পার্কিংয়ের জায়গা ছিল। আর যেহেতু আমাদের বাইক ছিল টোটাল 17টি এবং আমরা টোটাল গিয়েছিলাম 31 জন মেম্বার, তো এই 31 জন মেম্বার এবং 17টি বাইকের জন্য এই রিসোর্টটি আমাদের পুরাটাই নিয়ে নেওয়া লাগছিল। রুমে ঢুকে যে যার মতো ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নেয় এবং রেস্টের পরে আমরা সবাই আবার বের হয়ে দুপুরের লাঞ্চটি সেরে নিই। তারপর সবাই মিলে বের হয়ে পড়ি মাধবপুর লেকের উদ্দেশ্যে। দুই পাশে পাহাড় আর মাঝ দিয়ে আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা মাধবপুরের দিকে এগোতেই থাকি। মাঝে মাঝে দাঁড়িয়েই পাহাড়ের ঢালুতে চা বাগানের অপরূপ দৃশ্য উপভোগ করতে থাকি। মাধবপুর লেকের কাছাকাছি এসেই দেখলাম রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি চায়ের বাগান, মনোমুগ্ধকর দৃশ্য, ঠিক যেন মন ছুঁয়ে যায়। কিছু দূর যেতেই দেখলাম ভাইয়েরা আমাদের সিগন্যাল দিল। আমরা দাঁড়ালাম এবং দেখলাম মাধবপুর লেকে ঢোকার যে প্রবেশ মূল্য বাইক প্রতি 10 টাকা, সেটা আমাদের এখান থেকে দিতে হবে। আমরা টিকিট সংগ্রহ করে গেটের ভিতরে প্রবেশ করলাম। কিছু দূর ঢুকেই দেখলাম রাস্তার দুই পাশ দিয়ে গাড়ি পার্ক করা। তো এখানে একজন আমাদের সিগন্যাল দিচ্ছে যে এই সাইডে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, তো ওইখানে গাড়িগুলো রাখার জন্য। তো আমরা তার নির্দেশনা অনুযায়ী পার্কিংয়ের দিকে গাড়িগুলো রাখার উদ্দেশ্যে গেলাম।
তো এখানে এসে দেখি আমাদের অন্যান্য মেম্বার যারা আমাদের আগেই চলে এসেছিল, তাদের বাইকগুলো এখানেই একই জায়গাতেই পার্ক করে রেখেছে। তো আমরা আমাদের বাইকগুলো এখানে রাখবো, রেখে ভিতরের দিকে যাব। রাস্তার দুপাশ দিয়ে চায়ের বাগান, সামনে একটি পাহাড়ও দেখা যাচ্ছে। তো আমরা ওই পাহাড়ের দিকেই যাব। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মাধবপুর লেকে। তো এই হচ্ছে সেই মাধবপুর লেক। আমরা এখন ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছি। আর ওই পাশে যে পাহাড়টি দেখা যাচ্ছে, আমরা এখন ওই পাহাড়ের দিকেই যাব আর পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করব।
আমরা এখন আছি এটা কমলগঞ্জ মাধবপুর, মাধবপুর লেক। মাধবপুর লেকে আছি। পাশে বড় একটা পাহাড় আছে, খুব বেশি বড় না। পাহাড়ের ঢালুতে চায়ের চাষ করা হয়েছে। তো আমরা এখন উপরের দিকে উঠতেছি।
চলে আসলাম পাহাড়ের চূড়ায়। আর পাহাড়ের উপর থেকে নিচের পরিবেশটা যে আসলে এত সুন্দর, সেটা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নিচের সবুজে ঘেরা সুন্দর প্রকৃতি যে কতটা মন ছুঁয়ে যায়, সেটা পাহাড়ে না আসলে আপনি বুঝবেন না। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আমরা উপর থেকে বেশ কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করে এখন নিচে নামার পালা, কারণ আকাশে ঘন কালো মেঘে ছেয়ে আসছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে।
আমরা উপরে পাহাড়টা ঘুরে এখন নিচে নামতেছি, কারণ ওইদিকে বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি এদিকে আসার আগে আমরা পাহাড় থেকে নেমে গেলাম আর কি, কেননা রাস্তাটা ছিল মাটির, বৃষ্টি হলে আমরা নামতে পারতাম না, যার কারণে আমরা আগে থেকে নেমে আসলাম। I love Kamalganj.
তো শ্রীমঙ্গলের আমাদের প্রথম দিন মাধবপুর লেক দিয়েই শেষ করলাম। আজ আর কোথাও যাওয়ার প্ল্যানিং ছিল না। তো পরবর্তী দিনগুলাতে আমরা কোন কোন জায়গায় ঘুরবো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শ্রীমঙ্গলের অন্য কোনো জায়গায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।